আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব দেশি মুরগি মুক্ত অবস্থায় ছেড়ে লালন করা লালন পালন করা কি বেশি লাভ নাকি খাঁচায় আবদ্ধ অবস্থায় লালন পালন করা বেশি লাভ, এই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দর্শক, মুরগি ছেড়ে লালন পালন করা বলতে বোঝায় আমাদের দেশ গ্রামে যখন আমাদের মা চাষিরা মুরগি যখন বাসা থেকে মুরগি বাচ্চা ফুটে বের হয় তখন তারা যেভাবে লালন পালন করে সেটা হচ্ছে ছেড়ে লালন পালন করা বোঝায়। তো মনে করেন যখন আমরা একটা ক্যালকুলেটিভ একটা হিসাব করব, হিসাবটা হচ্ছে মনে করেন একটি মুরগি বিশটি বাচ্চা সহকারে বাসা থেকে ফুটে বের হয়েছে। এই বিষয় এই এই মুরগিগুলোকে নিয়েই আমরা কথা বলবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেশি মুরগি আপনারা তিন মাসের ভিতর ছাড়া, মানে তিন মাসের মধ্যে ছাড়া তারা তাদের খাওয়ার উপযোগী হয় না। তো তাদেরকে খাওয়ার উপযোগী অথবা বিক্রি, মোটামুটি বিক্রির জন্য যদি আমরা করতে চাই তাহলে তিন মাসের আগ ছাড়া বিক্রি করা যায় না। তো আমরা তিন মাসের একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো মনে করেন যখন মুরগিগুলা বাচ্চা নিয়ে বের হয় তখন শুরুতে দেখবেন আমাদের মা চাষিরা কয়েকদিন মুরগিগুলাকে বেঁধে রাখে। কারণ বেঁধে রাখার কারণ হচ্ছে মুরগিগুলাকে মার সাথে রেখে মোটামুটি খাবার খাওয়ানো শিখায় শিখায়। যেমন মনে করেন যখন মুরগিগুলা বেঁধে রাখবে দেখুন মার সাথে মুরগিগুলোকে বিভিন্ন ধরনের খুদ, চালের খুদ অথবা বিভিন্ন ধরনের ফিড দিয়ে থাকবে। তখন মুরগিগুলা যখন মার সাথে থেকে থেকে খাবার শিখবে তখন কয়েকদিন পর আবার এই মুরগিগুলোকে ছেড়ে দেয়। মুরগিগুলো যখন ছেড়ে দেয় তখন মুরগিগুলা বাড়ির আশপাশে চারণভূমিতে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে খেয়ে খাবার খেয়ে বড় হয়। এখানে এখানে দেখার বিষয় হচ্ছে মনে করেন আমরা যখন মুরগি ছেড়ে লালন পালন করি তখন মুরগি কিন্তু ষাট পার্সেন্ট খাবার কিন্তু বাড়ির আশপাশ থেকে সংগ্রহ করে, আর চল্লিশ পার্সেন্ট খাবার কিন্তু আমাদের দিতে হয়। কথাগুলো বুঝতে পারছেন? তো চল্লিশ পার্সেন্ট খাবার চল্লিশ পার্সেন্ট খাবার যদি আমরা হিসাব করি তাহলে মনে করেন বিশটি মুরগির মুরগি এবং মা সহ কিন্তু হিসাবটা করতে হবে। তো শুরু থেকে হয়তোবা মুরগিগুলা খাবার একটু কম খাবে, যখন মুরগির বয়স এক মাস অতিক্রম হবে তখন কিন্তু মুরগির খাবারটা চাহিদাটা বাড়বে। তো হিসাব না করে আমরা একটা অ্যাভারেজ হিসাব করি। মনে করেন মুরগিগুলা দৈনিক বিশ টাকা করে খাবার খায়, খাবারটা কিন্তু মুরগির মা সহ খাবে, এমন তো নয় যে শুধু মুরগির বাচ্চাগুলো খাবে মা খাবে না, মাও খাবে সাথে, সেটাও মনে রাখতে হবে। তো আমরা যদি সেই হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে মনে করেন এক মাসে মুরগির খাবার খাইতেছে ছশো টাকা, বিশ টাকা করে ধরলে ছশো টাকা, তো তিন মাসে আঠারোশো টাকা। কথা কিন্তু বুঝছেন আপনারা। তাহলে তিন মাসে আমাদের খাবার খরচ হচ্ছে হইতেছে আঠারোশো টাকা। আর সবচেয়ে আরেকটা আমাদের সমস্যা হচ্ছে যখন আমাদের মুরগিগুলো আমাদের বাচ্চা সহ সহকারে শুরুর থেকে যখন বড় হইতে থাকবে তখন দেখা যাচ্ছে মুরগির উপর অনেক ধরনের সমস্যা হইতে পারে। যেমন মনে করেন মুরগিগুলো কিন্তু রোদে বৃষ্টিতে ভিজি বড় হবে, দেখা গেছে বিভিন্ন রোদে বৃষ্টিতে ভিজার কারণে দেখা গেছে মুরগির ঠান্ডা হয়েছে, জ্বর হয়েছে, অথবা মুরগিগুলো কিন্তু আশপাশ থেকে বিভিন্ন ময়লা আবর্জনা থেকে খাবার খায়, ওই খাবার খেয়ে মুরগিগুলোর পেটে ডায়রিয়া হয়েছে, এইসব কারণ। দর্শক, আমরা যখন মুরগি ছেড়ে লালন পালন করব তখন মুরগির রোগবালাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এর কারণ হচ্ছে মনে করেন আমাদের পাশাপাশি বাড়ি বা বাসা বাড়ি থাকার কারণে এক বাড়ির মুরগি আরেক বাড়িতে আসা যাওয়া করে। দেখা যাচ্ছে আমাদের বাড়ির মুরগি যদি ভালো থাকে, পাশের বাড়ির মুরগি যদি অসুখ থাকে, তাহলে অসুখে এই বাড়ির মুরগি ওই বাড়িতে যাওয়া আসার কারণে অসুখ ছড়িয়ে পড়ে, এতে অনেক অনেক মুরগি মারা যায়। তো যখন মুরগি মারা যায়, মুরগি বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যেমন মনে করেন গুটি বসন্ত, রানীক্ষেত্র এবং জ্বর, ঠান্ডা, আমাশয়, এইসব কারণে মুরগি মারা যায়। আমরা যখন আমরা যখন ওই মুরগিগুলো লালন পালন করব, দেখা যাচ্ছে তিন মাসের ভিতর অনেক মুরগি জ্বরে, অসুখে, ডায়রিয়ায় অথবা মনে করেন গুটি বসন্ত অথবা রানীক্ষেত্রের কারণে মুরগি মারা গেছে। আবার দেখা গেছে মুরগির আরও সবচেয়ে সমস্যা হচ্ছে যেমন মুরগি যেমন মুরগি আরও মারা যায় বা আরও ক্ষতিগ্রস্ত হয়, যেমন আমাদের ক্ষতিকর বিভিন্ন ধরনের প্রাণী আছে, যেমন মনে করেন বেজি, শিয়াল, কুকুর, বিড়াল, এসব দ্বারা মুরগি ক্ষতিগ্রস্ত হয়। তো দিন শেষে দেখা যাচ্ছে যে আমাদের তিন মাসের ভিতর আমাদের বিশটি মুরগি বাচ্চা থেকে দশটি মুরগি বাচ্চা হয় রোগে মারা গেছে, নয়তোবা বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রাণীর আক্রান্ত হয়ে মারা গেছে। তো যখন আমরা মুরগিগুলা তিন মাসের কাছাকাছি হয়ে যাবে বা তিন মাস অতিক্রম হয়েছে, এখন আমরা দেখব যে আমাদের দশ বিশটি মুরগির ভিতরে দশটি মুরগি নাই, দশটি মুরগি। আর যখন আমরা ছেড়ে মুরগি লালন পালন করব তখন কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট মুরগি আমরা লেস হিসাব করি হিসাব করব। যে কোনো কারণ হোক বা বিভিন্ন রোগ বালাই অথবা বিভিন্ন ধরনের ক্ষতিকর জীবজন্তু দ্বারাও মুরগি ক্ষতিগ্রস্ত হইতে হইতে পারে। এইসব হিসাব করে আমরা ফিফটি পার্সেন্ট মুরগি আমরা বাদ দিয়ে দেব। তো এখন আমরা ফিফটি পার্সেন্ট মুরগি হিসাব করবো। তো ফিফটি পার্সেন্ট মুরগি হিসাব করলে তিন মাসে আমাদের মুরগি টিক টিকতেছে মাত্র দশটি। তো দশটি মুরগি যখন আমরা খাবো অথবা বিক্রি করব, তখন ওই সময় কিন্তু তিন মাসে ছেড়ে মুরগি লালন পালন করলে মুরগির কিন্তু ওয়েট ওরকম আসে না। তো আমরা এই হিসাব করলে দেখা যাচ্ছে এক একটা মুরগি আমরা যদি বাজার দর হিসাব করি তাহলে আমরা আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবো। তো আমরা একটু বেশি ধরি, তিনশো টাকাই ধরি, তাহলে তিনশো টাকা ধরলে আমাদের দশটি মুরগির দাম আসছে হচ্ছে তিন হাজার টাকা। আর আমাদের টোটাল খাবার খরচ বা মোটামুটি ওষুধ খরচ হিসাবে আমাদের খাবার খরচ যাইতেছে আঠারোশো টাকা, আর আমরা দুশো টাকা ওষুধ খরচ বা অন্য অন্য আনুষঙ্গিক হিসাব ওইসব দুশো টাকা যোগ করে আমাদের দুই হাজার টাকা খরচ হয়। তাহলে তিন মাসের ভিতর আমাদের লাভ হইতেছে মাত্র এক হাজার টাকা। এখানে আরেকটা আমাদের লস বা আমাদের আরেকটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে যে তিন মাসের ভিতর কিন্তু মুরগির মা ডিম দিবে না, কারণ তিন মাস পর্যন্ত কিন্তু মুরগির মা মুরগির বাচ্চাদের সাথে থাকে এবং তিন মাস পর কিন্তু আস্তে আস্তে মুরগির মা থেকে বাচ্চাগুলো সরে যায়। এখান থেকে কিন্তু আমরা একটা লসে পড়ে যাব। তো দর্শক, এখন আমরা হিসাব করে দেখলাম যে তিন মাসের শেষে আমাদের লাভ থাকে এক হাজার টাকা। পরবর্তীতে আমরা আলোচনা করব খাঁচায় বা আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন। দর্শক, এখন আমরা আলোচনা করব মুরগি খাঁচায় লালন পালন করা কতটুকু লাভজনক। দর্শক, আমরা আগে যখন হিসাবটা করছি, উদাহরণস্বরূপ যেমন বিশটি বাচ্চা সহ মা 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 মুরগি ছেড়ে লালন পালন করছি, এখন এই মুরগিগুলো আমরা খাঁচাতে লালন পালন করব এবং এইটার হিসাবটা এখন আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, মুরগি যখন আমরা মুরগির বাচ্চাগুলো যখন বাসা থেকে ফুটে বের হবে তখন টোটালি মুরগির মা মা মাকে বাচ্চা থেকে আলাদা করে দিতে হবে। আলাদা করে মুরগিগুলোকে দুই তিন দিন জন্য বোর্ডিং করতে হবে। বোর্ডিং করার পর মুরগিগুলোকে খাঁচায় স্থানান্তর করতে হবে বা আবদ্ধ অবস্থায় যে শেড আমরা করব সেই শেডে নিয়ে আসবো। নিয়ে আসার পর মুরগিগুলোকে খাবারের যেই ব্যবস্থা করতে হবে, খাবার হচ্ছে যেমন শুরু অবস্থায় আমরা মুরগিগুলোকে বিভিন্ন ধরনের বাজার বিভিন্ন ধরনের ফিড পাওয়া যায়, গুঁড়া ফিড যেগুলো মুরগির বাচ্চা খেতে পারে সেই সেই ধরনের ফিড আনবো, ফিড খাওয়াবো এবং সাথে আমরা বিভিন্ন ধরনের চালের খুদ আছে, খুদ দিয়ে থাকবো। যখন মুরগিগুলো মুরগিগুলো খাবার খাওয়া শুরু করবে বা খাবার খাওয়া শিখবে তখন থেকেই কিন্তু আস্তে আস্তে মুরগির খাবার বাড়াতে হবে। আর আমরা যখন মুরগিগুলোকে আবদ্ধ অবস্থায় লালন পালন করব তখন মুরগি মুরগির প্রতি কিন্তু আমাদের যত্নটা একটু বেশি থাকবে। আর সেই হিসাব করি আমরা মুরগি লালন পালন করব আবদ্ধ অবস্থায়। আর আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করতে হলে অবশ্যই আপনাদের একটি শর্ত মানতে হবে, সেটা হচ্ছে মুরগিগুলোকে সম্পূর্ণ ভ্যাকসিনেশন করতে হবে। মুরগির বাচ্চা ফুটা থেকে শুরু করে এক এক একেবারে মুরগির খাওয়া অবধি অথবা বিক্রি অবস্থায় যেই ধরনের ভ্যাকসিন আছে সেগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন। দর্শক, আমরা যখন মুরগি আবদ্ধ অবস্থায় লালন পালন করব, মুরগি কিন্তু টোটালি হান্ড্রেড পারসেন্ট খাবারের উপর ডিপেন্ড হবে। তখন আর মুরগি কিন্তু বাইরের খাবার আর খাইতে পারবে না, কারণ সেগুলোকে আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করব। তো এখানে দর্শক একটা আর একটা বিষয় হচ্ছে, আমরা যখন মুরগিগুলো মুরগির মাকে যখন মুরগি থেকে আলাদা করে দিয়েছি তখন কিন্তু একটি সুবিধা হচ্ছে আমাদের মুরগি ওই মা মুরগিটা কিন্তু আরও দশ দশ দিন বা পনেরো দিন পরে কিন্তু আবারও ডিম দেওয়া শুরু করবে। তার মানে হচ্ছে মুরগিগুলা মা মুরগিটা তিন মাসের ভিতর, আমরা তো এটা এইটা তো আমাদের তিন মাসের একটা প্রজেক্ট, এই তিন মাসের ভিতর মুরগির মা কিন্তু দুবার বাচ্চা দিবে, মানে দুবার ডিম পারবে। এদিকে কিন্তু আমাদের একটা লাভ আছে, এই হিসাবটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো দর্শক, আমরা এখন মুরগি যখন আবদ্ধ অবস্থায় খাঁচায় লালন পালন করব তখন মুরগির খাবার খরচ ডাবল থাকবে। আমরা যখন ছেড়ে মুরগি লালন পালন করছি তার চেয়ে ডাবল, তখন এখন আমরা পার দিন আমরা মুরগির ডাবল খরচ ধরতে পারি চল্লিশ টাকা, এবং সাথে কিন্তু চল্লিশ টাকার ভিতরে কিন্তু তার ওষুধ খরচও আছে। তাহলে যদি চল্লিশ টাকা করে যদি আমরা খাবার খরচ ধরি, এখানে আমাদের সুবিধা হচ্ছে মুরগি কিন্তু এক থেকে দেড় মাস পর্যন্ত ওরকম খাবার খাবে না, মোটামুটি খাবার খাবে। দেড় মাস পর কিন্তু মুরগির খাবারের পরিমাণটা বাড়বে। তাহলে হিসাব হয়তো আপনারা মনে করতেন যে দৈনিক দৈনিক এত গুঁড়া বাচ্চা কি দৈনিক চল্লিশ টাকা খাবার খাইতে পারে, কিন্তু আমরা কিন্তু এটা অ্যাভারেজ হিসাব ধরছি। তো দর্শক, দেখা গেছে তিন মাসে আমাদের চল্লিশ টাকা করে খাবার ধরি, তাহলে আমাদের মাসে খাবার খরচ হইতেছে বারোশো টাকা। তিন মাসে আমাদের খাবার খরচ হইতেছে ছত্রিশশো টাকা। এই ছত্রিশ ছত্রিশশো টাকাকে আমরা রাউন্ড ফিগার ধরবো চার হাজার টাকা। তিন মাস পর যখন আমাদের মুরগিগুলা খাওয়ার উপযোগী হবে তখন আমরা বিক্রি করব, তখন কিন্তু মুরগি মুরগির ওয়েট থাকবে ন্যূনতম সাতশো থেকে আটশো গ্রাম। বিশেষ করে মোরগ যে এটা এই মুরগিগুলোর ভিতরে যে মোরগ মুরগিগুলো থাকবে তার ওয়েট একটু বেশি থাকবে, তাহলে সাতশো থেকে আটশো টাকা আটশো গ্রাম হবে। আর বর্তমানে দেশি মুরগির দাম খুবই খুবই বেশি, যেমন বর্তমানে এক কেজি দেশি মুরগির দাম হইতেছে পাঁচশো থেকে ছশো টাকা, কিছু কিছু ক্ষেত্রে ছশো টাকা উপরে হয়। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু মুরগি যখন খাঁচা লালন পালন করব তখন মুরগির মৃত্যু হার খুবই কম থাকে। তারপরেও আমরা আমরা বিশ শতকরা দুই পার্সেন্ট করে আমরা মৃত্যু হিসাব করে আমরা রাখবো। দুই পার্সেন্ট হলে তাহলে আমাদের বিশটি মুরগি থেকে আমাদের চারটি মুরগি আমরা বাদ দিয়ে দিব। তাহলে চারটি মুরগি বাদ দিলে আমাদের মুরগির সংখ্যা থাকা হচ্ছে ষোলোটি। তো ষোলোটি মুরগি যখন আমরা বিক্রি করব তাহলে আমরা যদি সঠিকভাবে খাবার খাওয়াই থাকি তাহলে আমাদের তিন মাসে তিন মাসে আমাদের এক একটা মুরগির ওজন হবে সাতশো থেকে আটশো গ্রাম। আমরা সাতশো গ্রাম করেই হিসাব করবো অ্যাভারেজে। তো সাতশো গ্রামে একটা মুরগির দাম হইতেছে ন্যূনতম চারশো সাড়ে চারশো টাকা। তাহলে আমরা চারশো টাকা করে হিসাব করলে আমাদের ষোলোটি মুরগির দাম হইতেছে চারশো চৌষট্টি, মানে ছয় হাজার চারশো টাকা। তাহলে আমাদের খাবার খরচ বা অন্যান্য খরচে আমাদের খরচ যাইতেছে চার হাজার টাকা। যদি আমরা চার হাজার টাকা এখান থেকে মাইনাস করি তাহলে আমাদের লাভ থাকে দুই হাজার চারশো টাকা। এখানে তাহলে দর্শক আমরা যে পার্থক্যটা আমরা হিসাব করছি, পার্থক্যতে দেখা গেছে আমরা যখন মুরগিগুলাকে মুক্ত অবস্থায় বা বাড়িতে বাড়িতে মুক্ত অবস্থায় যেটা লালন পালন করব ওখান থেকে আমরা লাভ পেয়েছি এক হাজার টাকা। আর আবদ্ধ অবস্থায় আমরা মুরগি লালন পালন করে মুরগির লাভ পেতেছি চব্বিশশো টাকা। তো তাহলে দেখা গেছে যে বর্তমানে আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করাই লালন পালন করলেই লাভটা একটু বেশি। আর এখন বর্তমানে কিন্তু আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করে খুবই জনপ্রিয়তা পেয়েছে। দর্শক হয়তোবা আমার এই হিসাবে অনেক ধরনের ভুল ত্রুটি হইতে পারে বা হিসাবের অনেক ধরনের ভুল ত্রুটি হইতে পারে অথবা কথার অনেক ধরনের ভুল ত্রুটি হইতে পারে। অবশ্যই আপনাদের কাছে আপনাদের কাছে ক্ষমা ক্ষমা প্রার্থী আমার কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আর দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।